কেউ সরকারি প্রতিষ্ঠানে কাজ করছেন অথবা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করেন এমত অবস্থায় তাঁর দায়িত্বের অংশ হিসাবে কোনো কাজ সম্পাদন করার পর ক্লায়েন্ট বা কাস্টমার যার কাজটি তিনি করে দিলেন তিনি নিজে থেকে সব হয়ে সম্পূর্ণ সন্তুষ্ট চিত্তে যদি সেই কর্মকর্তা কর্মচারীকে কোনো উপহার উপরৌকন ইত্যাদি পেশ করেন অফার করেন তাহলে সেটা গ্রহণ করা তার জন্য জায়েজ হবে কি না অনেকে সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে এমন কোনো পদে কাজ করেন যেখানে হয়তো কোনো সাপ্লায়াররা সাপ্লাই করে থাকেন বিভিন্ন মাল ইত্যাদি সেক্ষেত্রে ওই ব্যক্তিকে অতিরিক্ত কোনো সম্পদ কোনো অর্থকড়ি বা কোনো উপহার উপডৌকন তারা পেশ করে থাকেন এগুলো গ্রহণ করা তার জন্য জায়েজ হবে কি না এ প্রশ্নের উত্তরে রসুল করিম সাল্লা সাল্লামের একটি হাদিস আমাদের সামনে সর্বাগ্রে চলে আসে যেটি বর্ণিত হয়েছে বুখারি এবং মুসলিম উভয় কিতাবে প্রে নবী একবার রাষ্ট্রীয় কোষাগার তথা বাইতুল মালের সাদকা এবং জাকাত কালেকশনের জন্য একজন ব্যক্তিকে দায়িত্ব দিলেন লোকটি তার ডিউটি পালন করতে গিয়ে যখন সাদকা বা জাকাত কালেকশন করে নিয়ে এলেন তখন রসুল করিম সাল্লাহ সাল্লামের কাছে এনে বললেন হাদা আলাকুম ও হাদা উহদিয়া ইলেই অর্থাৎ যার কাছ থেকে জাকাত এবং সদকা কালেকশন করে আনলাম তিনি এই সম্পদগুলো দিয়েছেন রাষ্ট্রীয় কোষাগারের জন্য বাইতুল মালের জন্য জাকাত বা সদকার অর্থ হিসাবে এগুলো আপনি গ্রহণ করুন আর আমাকে ব্যক্তিগতভাবে তিনি এটা উপহার হিসাবে দিয়েছেন রসুল করিম সাল্লা লোকটির কথা শোনার পর উপস্থিত লোকদের সামনে তার নাম উল্লেখ করা ছাড়া শুধুমাত্র সবাইকে সতর্ক করবার উদ্দেশ্যে একটি সংক্ষিপ্ত ভাষণ দিলেন সেখানে তিনি আল্লাহরবুল আলমে প্রশংসা করে বললেন যে সেই ব্যক্তির কি হবে যে ব্যক্তিকে সদকা কালেকশনের জন্য দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে তিনি সদকা কালেকশন করে এনে বললেন এটা রাষ্ট্রীয় কোষাগারের আর এটা আমাকে ব্যক্তিগতভাবে ক্লায়েন্ট দিয়েছেন উপহার হিসেবে আসলি করিম সাল্লা সাল্লাম কথা বলে জানিয়েছেন মূলত যে তার জন্য অতিরিক্ত সে উপহারটি গ্রহণ করা জায়েজ নয় গুনাহের কারণ তিনি একটি পর্যায়ে এও বলেছেন যে ব্যক্তি তার দায়িত্ব পালন করতে গিয়ে ক্লায়েন্ট বা কাস্টমারের কাছ থেকে কোনো উপহার কোনো বড়কণ ইত্যাদি গ্রহণ করবে সে এটা তার কাঁধে নিয়ে কেমন ময়দানে উত্থিত হবে দাঁড়াতে হবে তাকে উঠতে হবে রব্বুল আলামীনের কাছে এহাদিস থেকে অত্যন্ত পরিষ্কারভাবে বিষয়টির সমাধান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এছাড়াও আহমদে বর্ণিত হাদিসে রসুল করিম সাল্লামের সাদ করেছেন হাদায় মালে ওলুল অর্থাৎ কর্মকর্তা কর্মচারীরা তাদের দায়িত্ব পালন করতে গিয়ে যে উপহার উপঢৌকন ইত্যাদি পেয়ে থাকেন সেটি গ্রহণ করা তাদের জন্য অর্থ আত্মসাতের সমপর্যায়ের অপরাধ অতএব বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে এ ধরনের উপহার উপরৌকন আমাদের জন্য গ্রহণ করা যায় হবে না যদিও সেটা ক্লায়েন্ট নিজে থেকে স্বপ্রণোদিত হয়ে উপহার উপরৌকন হিসেবে অনেকটা জোর জবরদস্তি করি অনেক সময় দিতে চান এটা উপহারের নামে দিলেও সেটি মূলত উৎকোচ এবং এর সুদূর প্রসারই ক্ষতিকর দিক রয়েছে এখন হয়তো আপনি কাজটি যথাযথভাবে করেছেন কিন্তু তার কাছ থেকে একবার উপহার পাওয়ার পর পরবর্তীতে তার কাজটি যখন আপনি করবেন নিশ্চয়ই আপনার একটা বিশেষ দুর্বলতা তার প্রতি কাজ করবে যার কারণে এটি ঘুষের আওতায় পড়ে যাবে আর আরিম সাল্লা সাল্লাম বলেছেন লান আল্লাহর মুরতাসি যে ব্যক্তি ঘুষ দিল এবং যে ঘুষ গ্রহণ করলো ওয়ের প্রতি আল্লাহ রুপুল আলমিনের লানত বর্ষিত হয় আরও অনেক অনাচারের দিক এখানে রয়েছে যেগুলো কারণে এ ধরনের উপহার ও প্রডৌকন গ্রহণ করা কোনো কর্মকর্তা কর্মচারীর জন্য জাহেজ নাই তবে ক্ষেত্রে দুটি এক্সেপশন রয়েছে তার প্রথমটি হলো আপনি যার কাজ করছেন সে ব্যক্তি মালিক পক্ষ যদি আপনাকে পারমিশন দেয় যে আপনি ক্লায়েন্ট বা কাস্টমারের কাছ থেকে যে উপহার পেয়েছেন সেটি গ্রহণ করতে পারেন তাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য গ্রহণ করা যায় রয়েছে কারণ মালিক পক্ষের স্বার্থকে সংরক্ষণ করবার জন্যই ইসলামেশ্বরিয়া বিধান দিয়েছে যখন তারা সম্মত হবেন এবং আপনাকে অ্যালাউ করবেন যে হ্যাঁ তুমি ক্লায়েন্ট বা কাস্টমাররা কোনো উপহার দিলে সেটি নিতে পারো তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য গ্রহণ করা যায় রয়েছে আরেকটি এক্সেপশন হলো যে আপনি যদি আপনার ডিউটির সময়ের বাইরের অতিরিক্ত সময়ে ওই ব্যক্তির কোনো কাজ করে দেন এক্সট্রা হিসাবে তাহলে সেক্ষেত্রে তার জন্য অবশ্যই আপনি পারিশ্রমিক বা হাদিয়া উপহার ইত্যাদি গ্রহণ করতে পারেন কোনো অসুবিধা সেক্ষেত্রে থাকবে না আল্লাহ রব আমাদের সকলকে সব ক্ষেত্রে আল্লাহর প্রত্যেকটা নির্দেশকে অক্ষরে অক্ষরে মেনে চলার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ